নাপ্পি দেওয়ার পর, মানে সিদল দেওয়ার পর কালারটা অন্য একটা কালার এসে গেছে। আর যেহেতু কাঁচা মরিচ, কাঁচা নাপ্পি, সেজন্য এখানে কালারটা একটু হালকা কালো দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে আপনারা বলেছেন ব্লগ ভিডিও কেন দিচ্ছি না, তো আজকে সবার জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। পাহাড়ি স্টাইলে একটা মজার ভর্তা নিয়ে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা পছন্দ করেন। আপনাদের কথা অনুযায়ী অবশ্যই আমি ভিডিও মেক করার ট্রাই করব। আজকে আমি আর আপনাদের পাশের বাসার আন্টি চলে আসলাম বড়ই পাড়ার জন্য। গাছে যখন টাটকা বড়ই দেখা যায় লোভ কে বা সামলাইতে পারে, তাই আমি আর পাশের বাসার আন্টি পাহাড়ি স্টাইলে ভর্তা খাওয়ার জন্য বড়ই পাড়তে আসলাম। আমি তো গাছে উঠতে পারি না, তাই ভাবতেছিলাম কিভাবে গাছে উঠবো আর কিভাবে বা পারবো। পরে দেখি পাশের বাসার আন্টি গাছে উঠতে পারে। তারপরও আমি ভয় পাচ্ছিলাম গাছে উঠতে পারবে কিনা। ও বলে সিরিয়াসলি সে গাছে উঠতে পারবে, তাই আমি উঠার জন্য বললাম। সে তো লাফিয়ে লাফিয়ে গাছে উঠে গেল। সে গাছের ডাল যতই নাড়তেছিল ততই পাকা বড়ই পড়তেছে। পাকনা বড়ই কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে সরাসরি গাছ থেকে পেরে বড়ই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যারা গ্রামে থাকে তারাই এই অনুভূতিটা বুঝবে।
আর এখন দেখেন সরাসরি কিন্তু গাছ থেকে বড়ই পাড়তেছে, অথচ এক দুইটা খাইলে মনে হয় যেন আর খাইতে ইচ্ছা করে না। কিন্তু যখন বাজারে দেখবো তখন হচ্ছে এই বড়ইগুলো এমন প্রচন্ড খাইতে ইচ্ছা করে যা বলার বাইরে। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা আমি মানে আরেকটা বিষয় দেখাচ্ছি, একটা জিনিস। এই যে আমার দেখেন আমার পিছনে এগুলো সাইডে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অনেক পুরনো ঘর। এইটা সম্ভবত ১৯৭০ মানে যুদ্ধের সময়কাল থেকে এই ঘরটা আছে এখনো পর্যন্ত। দেখেন এটা হচ্ছে মাটির দুইতলা ঘর। আর এখন হচ্ছে তো বিল্ডিং এর দুইতলা তিনতলা করে পাঁচতলা অনেক ঘর তোলা হয়, কিন্তু এইটা হচ্ছে কি মাটির দুইতলা ঘর, উপরে একতলা নিচে একতলা, মানে ভিতরে হচ্ছে কাঠের দিয়ে একটা সিঁড়ি তৈরি করা আছে। আর এই যে দেখেন এগুলো সব মাটি। আর এখানে হচ্ছে মাটি কেটে, আগে এই মাটিগুলো সমান ছিল, সেটা মাটি কেটে ফেলা হয়েছে। তখন কিন্তু দেখতে একটা আলাদা একটা সৌন্দর্য ছিল। নেমাসা নেমাসা হয়েছে, আর পারবো না।
যাই হোক, এই ঘর নিয়ে বিস্তারিত কোনো একদিন বলবো এবং ঘুরে দেখাবো। তো আমার বড়ই পাড়া শেষ, এখন আমি নিয়ে যাচ্ছি পাহাড়ি স্টাইলে ভর্তা করার জন্য। তো আমাদের সাথেই থাকবেন, চলুন।
ফাইনালি আমি চলে আসলাম বড়ই ভর্তা করার জন্য এই জায়গাতে। সচরাচর সবাই বড়ই ভর্তা করে। আজকে হচ্ছে আমি এই গ্রামের পরিবেশে, গ্রামের বাড়িতে বড়ই ভর্তা থাকছে কাঁচা সিদল দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে। আমরা আদিবাসীরা যারা আছে তারা কিন্তু কম বেশি সবাই সিদলটা পুড়ে দেয়, কিন্তু আজকে আমি এই পরিবেশের মধ্যে সবগুলো কাঁচা শীতল ইউজ করব, কাঁচা মরিচ ইউজ করব। আর আপনারা দেখতে থাকুন আমি আমাদের স্টাইলে কিভাবে এই যে বড়ই ভর্তাটা করে থাকি।
প্রথমত আমি দুপুনি দিয়ে বড়ইগুলো একদম পিষে ফেলবো। হ্যাঁ, আজকে আমি পিষানোটা কমই দেখাবো, জাস্ট মেইন ভিডিওর টপিকে চলে যাব। আমি এখানে কি কি ইউজ করব সেগুলোই দেখাবো আপনাদেরকে। ভিডিওটা বেশি বড় করতে চাই না, আমি যেহেতু বলেছি ভিডিওটা বড় করতে চাই না, তো ডাইরেক্টলি চলে আসলাম কাঁচামরিচ দেওয়ার স্কিপে। আমি কাঁচামরিচগুলো একদম কাঁচাই দিয়ে আধা ভাতা করে ফেলবো। এই যে দেখুন আমার মেইন উপকরণ, এটা হচ্ছে পাহাড়িদের প্রাণ। এগুলো ছাড়া আমাদের পাহাড়িরা এক মুহূর্ত চলে না। তো শীতলাই আমি কাঁচা দিয়ে দিব মরিচের সাথে। এই শীতল দিয়ে যারা ভর্তা খেয়েছেন তারাই বুঝতে পারবে ভর্তার আসল মজা।
মরিচও বাটা শেষ, সবকিছু রেডি এখন। আর দেখেন এখানে নাপ্পি দেওয়ার পর, মানে শীতল দেওয়ার পর কালারটা অন্য একটা কালার এসে গেছে। আর যেহেতু কাঁচা মরিচ, কাঁচা নাপ্পি, সেই জন্য এখানে কালারটা একটু হালকা কালো দেখা যাচ্ছে। যদি পোড়া হইতো তাহলে একটু লাল লালের মতো দেখা যাইতো। দেখেন এই যে এটা হচ্ছে আমার আজকের আমার পাহাড়ি স্টাইলের খাবার রেডি। আর এটা আমি মিক্সার করে ফেলবো এখন এর সাথে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি এখানে কিন্তু লবণ মিক্সার দিই নাই, লবণটাও একটু এখন দিয়ে দিতে হবে। ওয়াও, কাঁচা নাপ্পি, কাঁচা মরিচ, তারপর হচ্ছে কাঁচা বড়ই, জাস্ট ওয়াও।
এবার সবগুলো একসাথে মিক্সার করে নিব। মিক্সার করার পর খাওয়া শুরু করে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।